আসসালামু আলাইকুম এভরিওয়ান। এই রেসিপিতে ভাপা পিঠা তৈরি করলে আপনাদের পিঠা কখনোই ভেঙে যাবে না। পিঠা তৈরি করার জন্য কোন চালটা ব্যবহার করবেন এবং কি পরিমাণে ব্যবহার করবেন তা সবই আজকের এই ভিডিওতে আমি বলে দেব। আজকে খুবই সহজ পদ্ধতিতে ভাতের পাতিলেই তৈরি করে দেখাবো এই মজাদার ভাপা পিঠার রেসিপিটি। আমি যে পরিমাণ চালের গুঁড়া নিয়েছিলাম তাতে করে ছয়টা পিঠা হয়েছে এবং ছয়টা পিঠার মধ্যে একটা পিঠাও কিন্তু ভেঙে যায়নি। আপনারা যদি কেউ একটি পারফেক্ট ভাপা পিঠার রেসিপি চাচ্ছেন তাহলে তারা আমার এই ভিডিওটি অবশ্যই দেখবেন। এই ভিডিওতে আমি অনেক টিপস দিয়ে দেবো যেটা ফলো করে আপনারাও খুব সহজভাবে এই পিঠাটি বাসায় তৈরি করে নিতে পারবেন। যে কোনো পিঠা পারফেক্ট হওয়ার জন্য কী চালের গুঁড়াটা ব্যবহার করছেন সেটা কিন্তু অনেকটা ম্যাটার করে। আজকে এই ভাপা পিঠা তৈরি করার জন্য আমি এখানে হাফ কাপ পরিমাণ আতপ চালের গুঁড়া নিয়েছি এবং তার সাথে নিয়েছি দেড় কাপ পরিমাণ সেদ্ধ চালের গুঁড়া। মোট দুই কাপ পরিমাণ চালের গুঁড়া দিয়ে আজকে এই পিঠাটি তৈরি করব। চালের গুঁড়ার সাথে আমি সামান্য পরিমাণে লবণ ব্যবহার করলাম। এখন চালের গুঁড়াগুলোকে হাত দিয়ে খুব ভালোভাবে লবণের সাথে মিশিয়ে নেব। আর তারপর এখানে অল্প অল্প করে কুসুম গরম পানি দিয়ে দেব। খেয়াল রাখবেন একেবারে অল্প অল্প করে পানি দিয়ে কিন্তু এই স্টেপটা করতে হবে। সামান্য পরিমাণে কুসুম গরম পানি দিয়ে এভাবে হাত দিয়ে পানিটাকে চালের গুঁড়ার সাথে মিশিয়ে নেব। আর তারপর আবার একটু পানি নিয়ে এইভাবে করে চালের গুঁড়ার সাথে পানিটা মিশিয়ে নেব। এই চালের গুঁড়োগুলোকে আমি ডিপ ফ্রিজে রেখেছিলাম। পিঠা তৈরি করার দুই ঘন্টা আগে আমি ডিপ ফ্রিজ থেকে এটাকে নামিয়ে রেখেছিলাম। একদম নর্মাল টেম্পারেচারে আসার পর এই চালের গুঁড়াগুলোকে আমি এখানে ব্যবহার করছি। চালের গুঁড়ার সাথে পানি মেশানোর পর যখন দেখবেন এইভাবে মুঠ পাকালে চালের গুঁড়াটা জমে যাচ্ছে এবং হাত দিয়ে চাপ দিলে এটা গুঁড়া গুঁড়া হয়ে যাচ্ছে, তখন মনে করতে হবে এটা খুব পারফেক্টলি তৈরি হয়ে গেছে। এখন এই চালের গুঁড়াটাকে ঠিক ঠিক এইভাবেই রেস্টে রেখে দেবো দশ মিনিট। দশ মিনিট পর চালের গুঁড়াগুলোকে একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে নিতে হবে। আমি এখানে প্রথমে এই ছাঁকনিটা দিয়ে ছাঁকার চেষ্টা করেছিলাম, তবে এটাতে সময় বেশি নেয়, আর এই জন্য আমি এখানে একটা প্লাস্টিকের ছাঁকনি দিয়ে এই চালের গুঁড়াগুলোকে ছেঁকে নিচ্ছি। আপনাদের সবার ঘরেই কম বেশি এই ধরনের একটা ছাঁকনি থাকে, তো আপনারা সেটা দিয়ে এই চালের গুঁড়াটাকে এভাবে ছেঁকে নেবেন। এতে করে এটা খুব তাড়াতাড়ি হয় এবং খুব পারফেক্টলি হয়। পিঠা তৈরির আগে অবশ্যই ছাঁকনি দিয়ে এভাবে ছেঁকে নিতে হবে, আদারওয়াইজ আপনার পিঠাটা কিন্তু হবে না। পিঠা তৈরি করার জন্য আমার চালের গুঁড়াটা কিন্তু এখন রেডি হয়ে গিয়েছে। এখন পিঠাটাকে অ্যাসেম্বল করব। এই জন্য বাজার থেকে আমি একটি ভাপা পিঠার খাঁজ কিনে এনেছি, তবে আপনারা চাইলে বাসায় থাকা স্টিলের যে কোনো বাটিতেই কিন্তু এই ভাপা পিঠাটা তৈরি করতে পারেন। আমি প্রথমে এখানে চালের গুঁড়া আলতো হাতে দিয়ে দিচ্ছি। আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন আমি কিন্তু চালের গুঁড়া দেওয়ার সময় কোনো প্রকার প্রেশার ব্যবহার করিনি। এরপর এখানে আমি খেজুরের গুড়টা দিয়ে দিচ্ছি। খেজুরের গুড় দেওয়ার পর আমি এখানে আরও কিছুটা চালের গুঁড়া দিয়ে দিচ্ছি। ভাপা পিঠা তৈরি করার ক্ষেত্রে এইভাবে গুড় দেওয়ার পর কিছুটা চালের গুঁড়া দিয়ে তারপর নারকেলটা ব্যবহার করলে সেই পিঠাটা কিন্তু কখনোই ভাঙবে না। আর আপনারা যদি গুড় এবং নারকেল একসাথে ব্যবহার করেন সেই ক্ষেত্রে এটা কিন্তু ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই এই স্টেপটা অবশ্যই আপনাদেরকে ফলো করতে হবে।
চালের গুঁড়া দেওয়ার পর আমি এখানে নারকেল কোড়ানো দিয়ে দিয়েছি, আর তারপর আবার চালের গুঁড়ো দিয়ে এখন পুরো পিঠাটা আলতো হাতে কাভার করে নেব। আশা করছি আমার ভিডিওটি দেখে আপনারা বুঝতে পারছেন আমি কত নরম হাতে এই পিঠাটি তৈরি করছি। আপনারা যদি বেশি প্রেশার দিয়ে এই পিঠাটি তৈরি করতে যান, সেই ক্ষেত্রে মোল্ড আউট করার সময় এই পিঠাটি কিন্তু ভেঙে যাবে। তাই এই কাজটি অবশ্যই আলতো হাতে করতে হবে। এই পিঠাটি তৈরি করার জন্য একটি সুতি পাতলা কাপড় লাগবে, আর সেই কাপড়টিকে এইভাবে পানি দিয়ে ভিজিয়ে নিতে হবে। আপনি যতবার পিঠাটি তৈরি করবেন ততবারই পানি দিয়ে এই কাপড়টাকে এভাবে ভিজিয়ে চিপড়িয়ে নিতে হবে। আমি একটি জালি নিয়েছি পিঠাটাকে বসানোর জন্য, আর তারপর সেই পাতলা কাপড়টা দিয়ে আমি পিঠাটাকে এইভাবে করে নিচ্ছি। এখন এই পাতলা কাপড়টাকে আমি এই জালির ওপর বসিয়ে দিচ্ছি। একটা কথা ক্লিয়ার করে রাখি, প্রত্যেকটা পিঠা তৈরি করার আগেই কিন্তু এই কাপড়টাকে ভিজিয়ে নিতে হবে। এরপর আলতো হাতে এই পিঠাটাকে আমি মোল্ড আউট করে নিচ্ছি। পিঠাটা মোল্ড আউট করার আগে কাপড়টাকে এইভাবে চারপাশ থেকে সরিয়ে নেবেন, এতে করে কাপড় লেগে পিঠাটা ভেঙে যাবে না। দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে এটা মোল্ড আউট হয়ে গেল, এক ফোঁটাও ভাঙেনি, কারণ আমি এটা কিন্তু প্রেশার দিয়ে তৈরি করিনি। এখন আলতো হাতে পিঠাটাকে কাপড় দিয়ে ঢেকে দেব। আমি আজকে ভাতের পাতিলে পিঠাটা তৈরি করেছি, এই জন্য পাতিলে তিন ভাগের দুই ভাগ পানি নিয়েছি, আর তারপর পানিটাকে খুব ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। সে পাতিলের ওপর আমি একটি জালি বসিয়ে নিয়েছি। এখন এই জালির মধ্যে আমি প্রত্যেকটা পিঠা তৈরি করে নেব। প্রত্যেকটা পিঠা দেওয়ার পর আমি দুই মিনিটের মতো পানিটা জাল করেছি। এক থেকে দেড় মিনিটের মধ্যেই কিন্তু পিঠাগুলো হয়ে যায়, তবে আমি দুই মিনিট জাল করেছি যাতে করে পিঠাগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা একদমই না থাকে। আপনারাও কিন্তু এই কাজটা করে নেবেন। এইভাবে করে প্রত্যেকটা পিঠা আমি তৈরি করে নেব। আর দেখতেই পাচ্ছেন প্রথম পিঠাটাই কতটা পারফেক্ট হয়েছে, একদমই ভেঙে যায়নি। দুই থেকে তিনটা পিঠা তৈরি করার পর পাতিলের পানিটা কিন্তু কমে যাবে, তখন সেখানে আরও একটু পানি অ্যাড করে নেবেন। এইভাবে করে আমি সবগুলো পিঠা তৈরি করে নেব। আমি আপনাদেরকে আরও একটি পিঠা অ্যাসেম্বল করে দেখাচ্ছি। প্রথমে চালের গুঁড়ি নিয়ে নিলাম, এখন খেজুরের গুড় দিয়ে দিচ্ছি। চেষ্টা করবেন খেজুরের গুড় এবং নারকেলটাকে মাঝখানের মধ্যেই সীমাবদ্ধ রাখতে, কিনারে যাতে না যায়, সেক্ষেত্রেও কিন্তু পিঠা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। গুড় দেওয়ার পর আমি এখানে আরও কিছুটা চালের গুঁড়া দিয়ে দিচ্ছি, নারকেল কোরানো দিয়ে দিচ্ছি, নারকেলের ওপর আরও কিছুটা চালের গুঁড়া দিয়ে দিচ্ছি। এটাকে আমি দুই লেয়ার করব। চালের গুঁড়া দেওয়ার পর আমি এখানে কিছুটা খেজুর গুড় দিয়ে দিচ্ছি। এখন চালের গুঁড়া দিয়ে পিঠাটাকে কাভার করে নেব।
অবশ্যই আলতো হাতে এই কাজটি করতে হবে। যদি আপনাদের প্রয়োজন হয় হালকা হাতে একটু চেপে নেবেন। আপনারা হয়তো ভিডিওটি দেখে বুঝতে পেরেছেন আমি কিভাবে এই কাজটি করেছি। তারপর সুতি কাপড়টাকে খুব ভালোভাবে ভিজিয়ে চিপড়িয়ে এই পিঠার সাথে এভাবে করে দিয়ে এখন এটাকে মোল্ড আউট করে দেব। জালির মধ্যে বসিয়ে পিঠাটাকে মোল্ড আউট করে এখন পাতিলের উপর বসিয়ে আমি সরা দিয়ে ঢেকে এটাকে দুই মিনিট জাল করে নেব। পিঠাটি দেখে মনে হতে পারে তৈরি করা খুব সহজ, কিন্তু যখন আপনি তৈরি করতে যাবেন তখনই আপনি বেশ কিছু সমস্যার সম্মুখীন হবেন। প্রথম সমস্যাটাই হচ্ছে পিঠাগুলো ভেঙে যেতে পারে। তো আমার এই রেসিপিটি ফলো করে আপনারা যদি পিঠা তৈরি করেন আপনাদের পিঠাটা কিন্তু কখনোই ভাঙবে না। আমি যে পরিমাণ চালের গুঁড়া নিয়েছিলাম তাতে করে ছয়টা পিঠা হয়েছে। আমার ছয়টা পিঠার মধ্যে কিন্তু একটাও ভেঙে যায়নি। প্রত্যেকটা পিঠাই কিন্তু ভীষণ পারফেক্ট হয়েছে। আশা করছি ভিডিওটি দেখে আপনারা বুঝতে পারছেন। নতুন রাঁধুনিরা পিঠা তৈরি করার আগে অবশ্যই আমার এই ভিডিওটি দেখে নেবেন। আশা করছি আপনারা বিফল হবেন না। এখন এই পিঠাগুলোকে আমি একটু ভেঙে দেখাচ্ছি, তাহলে হয়তো বুঝতে পারবেন ভেতরের অবস্থাটা কেমন হয়েছে। অনেক সময় ভাপা পিঠা খেতে গেলে গলায় আটকে যায়, একটু ড্রাই ড্রাই মনে হয়। তবে আমার এই রেসিপিটি ফলো করে আপনারা যদি ভাপা পিঠা তৈরি করেন সেটা কিন্তু গলায় আটকে যাবে না। ভেতরটা কতটা পারফেক্ট হয়েছে আশা করছি দেখে বুঝতে পারছেন। আজ এই পর্যন্তই, আবারও চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। আমার রেসিপিগুলো ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন এবং লাইক শেয়ার কমেন্ট করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ। মাত্র দশ মিনিটে খিরসা তৈরি করে খুব অল্প সময়ে তৈরি করে দেখাবো দেশীয় স্টাইলে পাটিসাপটা পিঠা। এই পিঠাটি খেতে যে কি মজা হয়েছে সেটা একবার তৈরি করে না খেলে আপনারা বুঝবেন না। যারা নতুন রাঁধুনি তারাও কিন্তু আমার এই রেসিপিটি ফলো করে খুব সহজেই এত মজাদার একটি পিঠা তৈরি করতে পারবেন। আর আমার রেসিপিটি ভালো লেগে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন এবং লাইক শেয়ার কমেন্ট করে আমার পাশে থাকবেন। খিসা তৈরি করার জন্য আমি এখানে আগে থেকে জাল করে রাখা এক লিটার দুধ নিয়েছি। ঠান্ডা থাকা অবস্থায় আমি এখান থেকে কিছুটা দুধ সরিয়ে রাখছি। এখন এখানে অ্যাড করব ওয়ান ফোর্থ কাপ পরিমাণ চিনি। মিষ্টিটা আপনারা কেমন খেতে চান সেই বুঝে চিনি অথবা গুড় ব্যবহার করবেন। এখন এখানে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ নারকেল কোরানো। যে দুধটা আমি সরিয়ে রেখেছিলাম তার সাথে অ্যাড করছি দুই টেবিল চামচ পরিমাণ সুজি। এই মেজারমেন্টগুলো অবশ্যই মাথায় রাখতে হবে, কম বেশি হলে এই খিসাটা কিন্তু পারফেক্টলি তৈরি হবে না। দুধের সাথে সুজিটাকে খুব ভালোভাবে মিশিয়ে আমি একটা সাইডে রেখে দেব। আগে থেকে এই সুজির সাথে দুধটাকে মিশিয়ে রাখতে হবে, এতে এতে করে সুজি দুধটাকে খুব ভালোভাবে সোক করে নেবে। চুলার জালটা অন করে এখন এই দুধটাকে আমি কিছুক্ষণ জাল করে নেব। দুধটা কিছুক্ষণ জাল করার পর যখন দুধের পরিমাণটা একটু কমে যাবে তখন এখানে অ্যাড করছি দেড় টেবিল চামচ পরিমাণ গুড়। এরপর দুধটাকে জাল করে নেব যতক্ষণ না পর্যন্ত দুধটা গলে দুধের সাথে খুব ভালোভাবে মিশে যায়।
গুড়টা গলে গেলে আমি এখানে অ্যাড করছি সেই যে আগে থেকেই ভিজিয়ে রেখেছিলাম সুজিটা, সেটা সম্পূর্ণটাই আমি এখানে দিয়ে দিচ্ছি। এখন চুলার আঁচটা বাড়িয়ে দেব আর এটাকে অনবরত নেড়ে চেড়ে রান্না করে নেব যতক্ষণ না পর্যন্ত দুধটা একদম ঘন হয়ে খিসার মতো হয়ে আসে। আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন এবং লাইক শেয়ার কমেন্ট করে আমার পাশে থাকবেন আশা করছি। এ পর্যায়ে অনবরত নেড়ে চেড়ে এই দুধটাকে ঘন করে নিতে হবে। এই রেসিপি ফলো করে আপনারা বাসায় একবার হলেও খিসাটা তৈরি করে খাবেন, তাহলে হয়তো বুঝবেন এটা কতটা মজা আর তৈরি করা কতটা সহজ। অনবরত নাড়ার পর দেখবেন খিসাটা অনেকটাই ঘন হয়ে আসবে। খিসাটা তৈরি হয়ে গেলে এখানে আমি অ্যাড করছি খাঁটি গাওয়া ঘি দেড় চা চামচ পরিমাণ। খিসাটা গরম থাকা অবস্থায় আমি এটাকে একটা বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। আপনারা এই খিসাটা কিন্তু রুটি অথবা পরোটার সাথেও খেতে পারেন, সেটাও কিন্তু খেতে খুব ভালো লাগবে। এর খিসাটা নর্মাল টেম্পারেচারে আসার পর এটাকে আধা ঘন্টা নর্মাল ফ্রিজে রেখে তারপর এটা দিয়ে পাটিসাপটা পিঠা তৈরি করতে হবে, তাহলে এটার টেক্সচারটা খুব ভালো আসবে। নর্মাল ফ্রিজে রাখার পর দেখতেই পারছেন খিসাটা কতটা পারফেক্ট হয়েছে। এখন আমি পাটিসাপটা পিঠা তৈরি করব। পাটিসাপটা পিঠা তৈরি করার জন্য প্রথমে ব্যাটারটা তৈরি করে নিতে হবে, আর এই জন্য আমি এখানে এক কাপ পরিমাণ সেদ্ধ চালের গুঁড়া নিয়ে নিলাম। আর তার সাথে অ্যাড করছি দুই টেবিল চামচ পরিমাণ ময়দা, সাথে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ সুজি। এখন এখানে অ্যাড করছি পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি চিনি দুই টেবিল চামচ পরিমাণ। শুকনো উপকরণগুলোকে হাত দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। আর তারপর এখানে অল্প অল্প করে পানি দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। আমি এখানে নর্মাল টেম্পারেচারে থাকা পানিটাই ব্যবহার করেছি। প্রথমে অতিরিক্ত পানি দিয়ে ব্যাটারটা তৈরি করা যাবে না, প্রথমে অল্প পানি দিয়ে হ্যান্ড উইক্স দিয়ে খুব ভালোভাবে বিট করে এইভাবে তৈরি করে নিতে হবে। আর এই ব্যাটারের কনসিস্টেন্সিটা কেমন হয়েছে সেটা হয়তো আপনারা ভিডিওটি দেখেই বুঝতে পারছেন। পাটিসাপটা পিঠা তৈরি করার জন্য ব্যাটারটাকে খুব বেশি ঘন করে তৈরি করা যাবে না, একটু পাতলা করেই তৈরি করতে হবে। আজকে ছোট ছোট পাটিসাপটা পিঠা তৈরি করব, এই জন্য আমি ছোট সাইজের একটি ফ্রাই প্যান নিয়ে নিয়েছি। পিঠার ব্যাটার দেওয়ার আগে ফ্রাই প্যানটাকে হালকা তেল দিয়ে খুব ভালোভাবে একটা টিস্যুর সাহায্যে মুছে নিয়েছি। ফ্রাই প্যানটা ভালোভাবে গরম করে চুলার আঁচটা কমিয়ে এখন ব্যাটারটা আমি দিয়ে দিয়েছি। ব্যাটারটাকে এইভাবে চারপাশে ছড়িয়ে দেব আর তারপর এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দেব। পনেরো থেকে বিশ সেকেন্ড পর ঢাকনাটা তুলে এখন আমি এর মধ্যে খিসাটা দিয়ে দিচ্ছি। খিসাটা দেওয়ার আগে দেখে নিতে হবে এটা ভালোভাবে সেদ্ধ হয়েছে কিনা। পাটিসাপটার রুটিটা সেদ্ধ হয়ে গেলে এর ওপর খিসাটা দিয়ে দেব।
তারপর এইভাবে পিঠাটা ফোল্ড করে নিচ্ছি। প্রত্যেকটা ব্যাটার কড়াইতে দেওয়ার আগে অবশ্যই এটাকে খুব ভালোভাবে তেল দিয়ে মুছে নিতে হবে, আর হালকা তেল দিয়ে মুছে নিতে হবে। অতিরিক্ত তেল দিলে ব্যাটারটা কিন্তু কড়াইয়ের মধ্যে খুব ভালোভাবে সেট হবে না। পিঠাটা দেখে হয়তো বুঝতে পারছেন এটা কতটা পারফেক্ট হয়েছে। এইভাবে করে পাটিসাপটা পিঠাগুলোকে আমি ভেজে নেব। আমি আপনাদেরকে আরও একটি পাটিসাপটা পিঠা তৈরি করে দেখাচ্ছি। আমার রেসিপিটি ফলো করে পাটিসাপটা পিঠা তৈরি করলে আপনাদের পাটিসাপটা পিঠা কখনোই নষ্ট হবে না। আপনারা যারা নতুন রাঁধুনি তারাও কিন্তু আমার এই রেসিপিটি ফলো করে বাসায় খুব সহজেই পাটিসাপটা পিঠা তৈরি করতে পারেন। পাটিসাপটা পিঠা তৈরি করার জন্য সেদ্ধ চালের গুঁড়াটা ব্যবহার করবেন, আর চালের গুঁড়াটা অবশ্যই খুব মিহি হতে হবে। আপনারা চালের গুঁড়াটাকে চালনি দিয়ে ছেঁকে তারপর ব্যবহার করলে সবচেয়ে বেশি ভালো হয়। আরও কিছু জানা থাকলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আশা করছি আমার রেসিপিটি আপনাদের সবার খুব ভালো লেগেছে। আর আমার রেসিপিগুলো ভালো লেগে থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজ এই পর্যন্তই, আবারও চলে আসবেন নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।